ঈদে মুক্তিপ্রাপ্ত জংলি সিনেমাটি দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হচ্ছে। সিনেমাটিতে অভিনেতা সিয়াম আহমেদের লুক দেখে অনেকেই তাকে দক্ষিণ ভারতীয় অভিনেতাদের সঙ্গে তুলনা করেন। এবার জানা গেল, সিনেমাটির রিমেক স্বত্ব অর্জনে আগ্রহ দেখিয়েছে মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রি। এমনটাই জানিয়েছেন সিনেমাটির প্রযোজক জাহিদ হাসান অভি। তিনি জানান, দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির একটি প্রোডাকশন হাউস জংলি সিনেমাটির রিমেক স্বত্ব নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। চলতি সপ্তাহের মধ্যে তাদের সঙ্গে চুক্তি সংক্রান্ত সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। জাহিদ হাসান অভি বলেন, আমাদের সিনেমাটির সম্পাদনা বাংলাদেশেই হয়েছে, কিন্তু এর কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে। পোস্ট প্রোডাকশনের সময় মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউসের কর্তৃপক্ষ জংলির রাফ কাট দেখেছে। সেটা দেখেই তারা সিনেমাটির রিমেক রাইটস নেবার আগ্রহ প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, এটা আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। এর আগে আমাদের সিনেমার ডাবিং ভার্সন অন্যান্য দেশে গেলেও এবার তারা ডাবিং নয়, রিমেক রাইটস নিতে চাচ্ছেন। এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে এমনটা হচ্ছে। সিনেমার প্রযোজকের পক্ষ থেকে জানা গেছে, চলতি সপ্তাহের মধ্যে সবকিছু চূড়ান্ত হয়ে যাবে।